আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বে যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে আপনার জমির দলিল আছে, জমি দখলে আছে, জমি খাজনা দিচ্ছেন, জমি নামজারি করা আছে, তারপরেও জমির মালিকানা ছেড়ে দিতে হচ্ছে। কি কারণে জমির মালিকানা ছেড়ে দিতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনি জমি ক্রয় করেছেন, ক্রয়কৃত সম্পত্তির বৈধ দলিল আছে এবং এই জমি আপনি নামজারি করেছেন, জমি দখলে আছেন, জমির খাজনাও চলমান। একজন ব্যক্তি এসে বলল যে এই জমির মালিকানা আমার। তখন তার কাছে জানতে চাওয়া হলো যে আপনি যে জমির মালিক, আপনার কি ডকুমেন্টস আছে? তখন তিনি বললেন যে আপনি যে জমি দখলে আছেন, এই জমির মালিক আমার পূর্বপুরুষ, তাদের নামে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ান তাদের নামে, সিএস খতিয়ান এসএ খতিয়ান বুনিয়াদে আমরা এই সম্পত্তির মালিক। এখন যিনি সম্পত্তি দখলে আছেন তিনি কিন্তু সম্পত্তি ক্রয় করেছেন, তার ক্রয়কৃত দলিল আছে, আবার তিনি দখলে আছেন, তিনি নামজারি করেছেন এবং তার কাছ থেকে তহসিল অফিস খাজনাও নিচ্ছে। এখন এই যে জমি, এই জমি মূলত ছেড়ে দিতে হবে। কি কারণে ছেড়ে দিতে হবে? দেখুন, খতিয়ান, রেকর্ড খতিয়ান, এটা সরকারের দলিল। সরকার এই খতিয়ানটি তৈরি করে তার প্রাপ্তি আদায়ের লক্ষ্যে, তার ভূমি উন্নয়ন কর যাতে করে জনগণ খুব সহজে দিতে পারে, তার একটি সিস্টেম এবং পদ্ধতি। আর একটি বিষয় হচ্ছে যে এই খতিয়ান দিয়ে সরকার জানতে চায় জনগণের অবস্থান, সম্পত্তির অবস্থান, কি পরিমাণ সম্পত্তি আছে, ওখান থেকে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আসবে। নামজারি, এটিও সরকারের একটি দলিল। যেই নামজারিটি না করলে পূর্বের মালিকের কাছ থেকে নতুন মালিকের কাছে সম্পত্তি হস্তান্তরিত, ট্রান্সফার হয় না, একক মালিকানা অর্জন করা যায় না। তাহলে কথা হলো যে পূর্বের মালিকের কাছ থেকে তো সম্পত্তি নতুন মালিকের কাছে চলে আসলো না, পূর্বের মালিক এখানে কাকে বলা হচ্ছে? সিএস খতিয়ান, এসএ খতিয়ান জমির অরিজিনাল মালিক, কিন্তু সম্পত্তি যিনি ক্রয় করেছেন তিনি সিএস খতিয়ান, এসএ খতিয়ানের মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করেন নাই, তিনি ক্রয় করেছেন আর এস খতিয়ানের মালিকের কাছ থেকে। তো আর এস খতিয়ানের মালিকের কাছ থেকে যেহেতু সম্পত্তি ক্রয় করেছেন, সেহেতু ওই আর এস খতিয়ানের মালিকের নামে সিএস খতিয়ান, এসএ খতিয়ানের যে ধারাবাহিক মালিকানার যে চেইন, সেটি ঠিক নেই। শুধুমাত্র একটি আর এস খতিয়ান, সেই আর এস খতিয়ানের বুনিয়াদে তিনি সম্পত্তি ভোগ দখলে রেখেছিলেন এবং সেই আর এস খতিয়ানের বুনিয়াদে সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। একটু চালাক মানুষ, চতুর মানুষ, তিনি খুব দ্রুত সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। বিক্রি করে দেওয়ার পরে যিনি সম্পত্তি ক্রয় করেছেন তিনিও ওই আর এস খতিয়ানের বুনিয়াদে সম্পত্তি ক্রয় করে তিনি নামজারি করে দখলে সব কিছুই তার সঠিক আছে। আমাদের সমাজে পেশি শক্তি থাকলে এবং আমাদের যে সংশ্লিষ্ট বিভাগের যে দুর্নীতি, এই পেশি শক্তি এবং এই দুর্নীতি দুটো একত্রিত করে আমাদের দেশের অনেক সহজ সরল মানুষ তাদের জমি হারিয়েছে, তাদের দখল হারিয়েছে। একটি খতিয়ান মধ্যে মালিকানা নিয়ে তিনি যে কোনো উপায়ে সম্পত্তি বিক্রি করেছে আর একজন ক্রয় করেছে, এরকম অহরহ শত শত ঘটনা আছে। আজকের ভিডিও অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে এই সিএস খতিয়ান, এসএ খতিয়ানের মালিকরা এসে জমি দাবি করতেছে, কিন্তু আমাদের কাছে তো সিএস খতিয়ান, এসএ খতিয়ান নেই। তো এই ধরনের সমস্যা যাদের মধ্যে আছে তাদের জমি ছেড়ে দিতে হবে। আমার কথা শুনলে হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। জমির মালিকানা একশো ছত্রিশ বছর আগে সিএস খতিয়ান, যিনি দখলীয় স্থায়ী মালিক, সেই সিএস খতিয়ানের রায়তি স্থিতিবান তিনি সম্পত্তি হস্তান্তর করেন নাই। তারপরে এসএ খতিয়ান এস্টেট অ্যাকুইজিশন তার ছেলের নামে হয়েছে বা তার নিজের নামেই হয়েছে।
পরবর্তী আর এস খতিয়ান অন্য কারো নামে হয়েছে, সেই একটি খতিয়ানের বুনিয়াদে সম্পত্তি হস্তান্তর করে দিয়েছে, বিক্রি করেছে। এখন এই যে সম্পত্তি তিনি একটি আর এস খতিয়ানের বিনিময়ে সম্পত্তি ক্রয় করেছে, সেই সম্পত্তি তিনি ভোগ দখলে আছেন। তো এখন সিএস খতিয়ান এসএ খতিয়ানের মালিক যদি বিজ্ঞ আদালতে, দেওয়ানি আদালতে মকদ্দমা করেন সম্পত্তি ফিরে পাওয়ার জন্য, আর বিজ্ঞ আদালত যদি তার সিএস খতিয়ান এসএ খতিয়ান দেখে যদি তার পক্ষে জাজমেন্ট দেন, তাহলে এই যে নামজারি, এই যে তার নামে একটি রেকর্ড খতিয়ান হয়েছে, আর এস খতিয়ান, সব কিছু কিন্তু বাতিল হয়ে যাবে। তো বাতিল হয়ে গেলে ওই যে দলিল, ওই দলিল দলিলও কিন্তু থাকবে না। তো এই সকল কাগজপত্র যখন বাতিল হয়ে যাবে, পেশি শক্তির বলে সম্পত্তি দখলে রাখতে পারবেন। কিন্তু সম্পত্তি দখলে রাখলেও নতুন ভূমি আইন যেটি হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এখানে আপনার দলিল দলিলাদি না থাকলে আপনি সম্পত্তি পাবেন না। এবং নতুন ভূমি আইনে সাত ধারায় বলা হয়েছে যে আদালতের পারমিশন ছাড়া তাকে উত্তোলন উচ্ছেদ করা যাবে না। তো যখন আদালতে মকদ্দমা দিল, এই মকদ্দমার বুনিয়াদে তার দলিল সহ রেকর্ড খতিয়ান সবকিছুই কিন্তু ভ্যালিড হয়ে গেল। মানে তার যে বৈধতা, সে বৈধতাটা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেল। তা বৈধতা যদি নষ্ট হয়ে যায়, তাহলে যেই ব্যক্তি জাজমেন্ট পেল, এই ব্যক্তি যদি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারায় তিনি যদি উচ্ছেদ মামলা দেয়, অর্থাৎ সম্পত্তি পুনরুদ্ধারের মামলা দেয়, তাও কিন্তু তিনি দিয়ে সেই সম্পত্তি কিন্তু পুনরুদ্ধার করতে পারবেন। আবার তিনি যদি সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের আট ধারায় যদি তিনি দখল পুনরুদ্ধারের মকদ্দমা করেন, তাহলেও তিনি কিন্তু ওই সম্পত্তি ফিরে পাবেন। অতএব এই যে একটি খতিয়ান দিয়ে দলিল সৃষ্টি করা, রেকর্ড খতিয়ান, নামজারি, জমি দখল, এইগুলির দিন শেষ। শত চালাকি করলেও আপনার এই জমি এবং দখল ছেড়ে দিতে হবে। আইন যদি সঠিকভাবে কাজ করে এবং আইনের ধারা যদি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তাহলে এই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে হান্ড্রেড পারসেন্ট। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।